রাধে রাধে বন্ধুরা, welcome to back Chumki Chumki ব্লগে সকলকে স্বাগতম। তো এটা কোনো বড় ব্লগ না, মিনি ব্লগ। আমি কিছুদিন ধরে video দিতে পারছি না, যেহেতু পুজোর কাজ চলছে তার জন্য video বানাতে পারছি না। আর হচ্ছে পুজো শেষ হয়ে যাক, তারপরে তোমাদেরকে ভালো ভালো video দেব। আর সবাই কেমন আছো আমাকে কমেন্টে জানাবে কিন্তু। আর এখন বাজে সাড়ে নটা, এখন আমাকে কাজে যেতে হচ্ছে। কিছুদিন পর তো সকাল ছটায় যেতে হবে। আর এদিকে দেখো আমার কর্তামশাইকে, কথা বলো।
হাই।
তো কর্তামশাইয়ের video দেওয়া হচ্ছে না, video শ্যুট করা হচ্ছে না, যেহেতু আমি ভিডিওগুলো শ্যুট করি। আর এদিকে ওষুধ নিয়ে দাঁড়িয়ে আছে, দেখো দাও। তো এখন বেরাবো কাজে, আর কিছুদিন পর পুজোটা পেরিয়ে যাক, তারপরে তোমাদেরকে ভালো ভালো ভিডিও থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেটা মানে এর মাঝে যে শর্ট ভিডিওগুলো পারবো ওটাই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব।